নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেমন এএফসি asian cup live আপনারা টিভিতে এবং মোবাইলে কোথায় ফ্রিতে দেখতে পারবেন সেটা আপনাদেরকে জানাবো। তার পাশাপাশি অ্যান্টোনিও লোপেজ Habas আশায় মোহনবাগান দলে একাধিক যে বিদেশির পরিবর্তন হতে পারে সেই নিয়েও কিন্তু পুরো ডিসকাশন করার আছে। আপনারা আমাকে যে প্রশ্ন করেছেন যে দাদা ডেভিড Williams ফিরতে পারে মোহনবাগান দলে, অনেক জায়গায় শুনছি, তার আপডেটটা দিন। এবং তার পাশে মোহনবাগান দল Sana সিংকে না পেলে তার পরিবর্তে কোন প্লেয়ারকে নিতে পারে, আজকের এই ভিডিওটিতে এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, এএফসি এশিয়ান কাপ যেটা ভারত খেলতে গেছে সেইটা লাইভ টিভিতে এবং মোবাইলে কোথায় দেখতে পারবেন। তো বলে রাখি, এর স্পোর্টস রাইটস কিনেছে স্পোর্টস এইটিন, অর্থাৎ টিভিতে আমরা এএফসি এশিয়ান কাপ কিছুদিন পরেই যেটা হতে চলেছে, ভারতীয় দল খেলতে চলেছে, সেইটা টিভিতে দেখতে পারবো স্পোর্টস এইটিন চ্যানেলে, এবং মোবাইলে দেখতে গেলে জিও সিনেমার অ্যাপ্লিকেশনে কিন্তু আমরা ফ্রিতে দেখতে পারবো ম্যাচটা সম্পূর্ণ। অর্থাৎ আরও একবার বলছি, এএফসি এশিয়ান কাপ যেটা ভারত খেলতে চলেছে কিছুদিনের মধ্যেই, সে টিভিতে লাইভ দেখতে পারবো স্পোর্টস এইটিনে এবং মোবাইলে দেখতে পারবো জিও সিনেমা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আশা করি এই ব্যাপারটা পুরো পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। তো মোহনবাগান তারা Sana সিংকে নেওয়ার চেষ্টা করছে এবং Sana সিংয়ের জন্য কিন্তু হায়দ্রাবাদ এফসি অনেক টাকা ট্রান্সফার ফি চাইছে এফসি, সেই কারণে Sana সিংয়ের পরিবর্তে হরমিপামকেও কিন্তু নেওয়ার চেষ্টা করছে মোহনবাগান দল। অর্থাৎ মোহনবাগানের টার্গেট লিস্টে কিন্তু Sana সিং অথবা হরমিপাম, এই দুই প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার টার্গেটে আছে। অর্থাৎ যদি Sana সিং অবশ্যই প্রথম প্রায়োরিটি, Sana সিংকেই নেওয়ার চেষ্টা করছে। যদি Sana সিংকে না পায় সেক্ষেত্রে মোহনবাগান হরমিপাম্পের জন্য ঝাঁপাতে পারে। আরও একবার ব্যাপারটা পরিষ্কার করে দিচ্ছি, মোহনবাগানের কিন্তু প্রাইম টার্গেট, প্রথম টার্গেট Sana সিং, Sana সিংকেই নেওয়ার চেষ্টায় আছে। যদি Sana সিংকে না পায় বাই চান্স, ধরে নিন অনেক টাকা ট্রান্সফার ফি চাইছে, তখন তার পরিবর্তে কিন্তু হরমিপামকে মোহনবাগান নিতে পারে। তো আশা করি ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। এইবারে বলি, অ্যান্টোনিও লোপেজ Habas আসায় কিন্তু মোহনবাগান দলে বিদেশিতে একাধিক পরিবর্তন হবে। এইটা নিজেই জানিয়েছে মোহনবাগান দলের সচিব দেবাশিস দত্ত। একটা ইন্টারভিউতে দেবাশিস দত্তকে যখন জিজ্ঞেস করা হয় Habas যে এসেছে এইবার কি মোহনবাগান দলে বিদেশিতে পরিবর্তন হতে পারে, দেবাশিস দত্ত বলেছে হ্যাঁ, বিদেশিদের কি পরিবর্তন হবে তার পুরোপুরি সিদ্ধান্ত নেবে অ্যান্টোনিও লোপেজ Habas. এই কথাটাতে কিন্তু একটা জিনিস পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে জলের মতো, যে Habas আসায় মোহনবাগান দলে বিদেশির পরিবর্তন হবেই হবে। কারণ যখন সচিব, মোহনবাগান সচিব দেবাশিস দত্ত বলেছে Habas যেই বিদেশির পরিবর্তন চাইবে বা যেই বিদেশিকে আনতে চাইবে তাকে নিয়ে আসবে, এইটাই যথেষ্ট এটা জানার জন্য যে মোহনবাগান দলে কিন্তু বিদেশির পরিবর্তন হতে পারে। এবং মোহনবাগান দলে এই মুহূর্তে কিন্তু দুটো বিদেশি খারাপ খেলছে, সাডিকু, জেসন কামিংস, আর ডিফেন্সে ইউজতে কিছুটা খারাপ খেলছে, তবে পুরো খারাপ বলবো না। তো আমার মনে হচ্ছে মোহনবাগান দল কিন্তু একটা বিদেশির পরিবর্তন অবশ্যই করবে। এবং লাস্টে এসে আপনারা যে আমাকে প্রশ্ন করেছেন দাদা ডেভিড উইলিয়ামসকে কি মোহনবাগান নিয়ে আসতে পারে, তো দেখুন পসিবিলিটিস অনেক কিছুই আছে। মোহনবাগান দল চাইলে অবশ্যই ডেভিড উইলিয়ামসকে নিতে পারে, কারণ ডেভিড উইলিয়ামস তিনি মোহনবাগান ছাড়ার পর মুম্বাই তাকে কিনেছিল, কিন্তু তিনি খেলেননি, তিনি বলেছিলেন যে আমি চলে যাব। তো ডেভিড উইলিয়ামস তিনি কিন্তু আবার ভারতে ফিরে আসতে চান এবং যতদূর জানা গেছে যে Habas আর ডেভিড উইলিয়ামসের সঙ্গে কিন্তু কথাবার্তা এখনও হয়, মানে যোগাযোগ আছে দুজনের মধ্যে। তাই যদি Habas উইলিয়ামসকে অ্যাপ্রোচ করে তাহলে উইলিয়ামস মোহনবাগান দলে আসলেও আসতে পারে, এর সম্ভাবনা আছে। তবে যে হান্ড্রেড পার্সেন্ট আসবেই এর কোনো গ্যারেন্টি নেই। তবে ডেভিড উইলিয়ামস আসার চান্স কিন্তু খুবই কম। তো আমি ডেভিড উইলিয়ামসের যে আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে ডেভিড উইলিয়ামস মোহনবাগান দলে আসতে পারে কি না, তো আসতে পারে, তার সম্ভাবনা খুবই কম। তবে পার্সোনাল ওপিনিয়ন যদি আমার নেন, আমার মনে হয় না ডেভিড উইলিয়ামস মোহনবাগান দলে আর আসবে। তো আশা করি উইলিয়ামস নিয়ে আপনারা যে প্রশ্ন করেছেন তার আপডেটও দিয়ে দিয়েছি। তো এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।